বাংলাদেশে তৈরি সব জীবন রক্ষাকারী ওষুধের দাম এখন থেকে সরকারকে নির্ধারণ করতে হবে, এমন নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এই রায়কে ইতিবাচক হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশ্লেষকরা। তারা বলছেন, দেশে জীবন রক্ষাকারী ওষুধের দাম দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছিল। এই রায় কার্যকর হলে ওষুধের বাজার কিছুটা হলেও স্থিতিশীল হবে আর উপকৃত হবেন সাধারণ মানুষ। তবে এর জন্য আলাদা কর্তৃপক্ষ গঠনের তাগিদ দিচ্ছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
ঢাকা মেডিকেলের সামনে খিচুড়ি বিক্রি করে অনেক কষ্টে সাত সদস্যের সংসার চালান হুমায়ুন। এর মধ্যেই তাকে নিয়মিত খেতে হয় ডায়াবেটিক্স সহ অন্যান্য রোগের ঔষধ।
আমার এই লিভারের ওষুধ খাইতে লাগে, দুই বেলা ওষুধ খাইতে লাগে একশো টাকা, আর গ্যাস্ট্রিক ট্যাবলেট দুইটা খাইতে লাগে বিশ টাকা, আর ওই যে ডায়াবেটিসের ওষুধ খাইতে লাগে এক এক সপ্তাহের ওষুধ লাগে দুশো তিরিশ টাকা। এই যে আমার সংসার চালাইতে এখন কষ্ট হয়ে যাইতেছে।
পিপিআরসির গবেষণা তথ্য বলছে, দেশে তিন বছরে দারিদ্র্যের হার বেড়ে দাঁড়িয়েছে প্রায় আঠাশ শতাংশে। বর্তমান বাস্তবতায় দারিদ্র্য বৃদ্ধির পেছনে যে পাঁচটি নতুন ঝুঁকি চিহ্নিত করা হয়েছে গবেষণায়, তার অন্যতম দীর্ঘস্থায়ী ক্রনিক রোগের বোঝা। দেশের একান্ন শতাংশ পরিবারের অন্তত একজন বা এর বেশি সংখ্যায় উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্সের মতো দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত সদস্য রয়েছেন। আর স্বাস্থ্য অর্থনীতি ইউনিটের প্রতিবেদন বলছে, রোগীদের চিকিৎসায় যত ব্যয় হয় তার সিংহভাগই যায় ওষুধ কিনতে।
তা আমার তো এজমা, কোম্পানির যে ওষুধের যে দাম, প্রচুর দাম, আমাদের পক্ষে তো সম্ভব না প্রতিদিন খাওয়া। তাই আপনি সপ্তাহে একটা খাই।
এই দোকান আমি খাইও না, হাট বাজারও করি না, কিছু না, খালি এই ওষুধ খাই। আমার দশ দিনে পনেরোশো টাকা লাগে।
এমন প্রেক্ষাপটে জনগণের স্বাস্থ্য সুরক্ষায় প্রয়োজনীয় জীবন রক্ষাকারী ওষুধের দাম এখন থেকে সরকার নির্ধারণ করবে বলে রায় দিয়েছেন হাইকোর্ট। এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশ্লেষকরা। ওষুধের মূল্য নির্ধারণে আলাদা কর্তৃপক্ষ গঠনের তাগিদ দিচ্ছেন তারা।
এইরকম একটা প্রতিষ্ঠান দরকার যারা এক্সক্লুসিভলি এই ড্রাগের এই যে প্রাইসিংটা মনিটর করবে, প্রাইস রিভিউ করবে রেগুলার ভিত্তিতে। এটা হলে যেটা হবে, সরকারের উপরে যে পলিটিক্যাল প্রেশার, যেটা যে সরকার দাম বাড়িয়ে দিয়েছে, সেটা কিন্তু সরকার অ্যাভয়েড করতে পারে। এইরকম যদি করা হয় তাহলে এটা কিন্তু কাজে আসবে। তা না হলে যেটা হবে, কিছু কিছু ফার্মাসিউটিক্যাল কোম্পানি হয়তো এটা তৈরি করবে, বেশিরভাগ ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করবে না। প্যাসিভ ইনগ্রিডিয়েন্টে কিছু পরিবর্তন করে ওষুধের নামটা ভিন্ন ক্যাটাগরিতে নিয়ে তারা কিন্তু এটা মার্কেটে ছেড়ে দেবে এবং যেটা আমাদেরকে বেশি দামে কিনতে হবে। সরকার এটার প্রাইস নির্ধারণের জন্য একটা কম্পিটেন্ট বডি বা অর্গানাইজেশন এটা করা, এবং তারা যদি যৌক্তিকভাবে এটা করতে পারে বা রেশনালি করতে পারে, কম্পিটেন্টলি করতে পারে, তাহলেই হচ্ছে যে মানুষ বেনিফিটের মুখটা দেখবে।
তবে ওষুধ প্রশাসন অধিদপ্তর বলছে, ওষুধের মান এবং দাম নির্ধারণের সক্ষমতা রয়েছে তাদের।
টাইম টু টাইম আমরা ওষুধের ইন্ডাস্ট্রিগুলো দেখি যে তারা কি করে ওষুধটা উৎপাদন করছে, মান নিয়ন্ত্রণ যথাযথ আছে কিনা, এইটা কিন্তু একটা সাইড। মূল্যের বিষয়টা হলো যারা ওষুধ উৎপাদন করবে তাদের ওই কাঁচামালের দাম, তাদের মোড়ক সামগ্রীর দাম, তাদের যে ফ্যাসিলিটিস ডেভেলপ করেছে, যে ম্যান পাওয়ার সেখানে ডিপোর্ট করেছে, যে মেইনটেন্যান্স কস্ট, সব কিছু মিলে একটা কনসিডারেশন আসে। তো মূল্য নির্ধারণের ক্ষেত্রে গভর্নমেন্ট যে স্পেসিফিক কিছু সূত্র দিয়েছে সেটা ডিজিডি এর জন্য কখনোই কোনো কঠিন কোনো কাজ নয়, এটা আমরা সুন্দরভাবে করতে পারবো। দামটা সব পক্ষ মিলে সহনশীল হবে। টেকনিক্যাল এক্সপার্ট ওনারা একটা ফর্মুলা বের করবেন যাতে করে ইন্ডাস্ট্রি তাদের মতো প্রোডাকশনে থাকতে পারে, আবার মানুষও সহজলভ্যভাবে এই ওষুধটা যাতে নিতে পারে।
Diner Sultana, B T V news.
আমি আশা করছি সেরকম একটা সুন্দর জায়গায় আমরা।